অনেক বন্ধুরা দেখা যায় যে বোম্বাই কবুতরের জন্য পাগলা হয়ে গেছেন, বোম্বাই কবুতর পান না। এই যে দেখেন বন্ধুরা কালারগুলো একদম চকচকা কালার, মাশাআল্লাহ। যারা নিবে তাদের জন্য কত বড় ছোট দাম বলে দেন, টাকা 2200 টাকা, ডিম সহকারে জম। ওই আবার বারবার যায় ছোট জিরো ফেদার, তাও 9 ফেদার আছে, এত দাম দিল হবো?
ভাই এটা
কমাই দেন ভাই। এটা মাদি, ঠোঁটটা বন্ধুরা লক্ষ্য করবেন, যেহেতু আলম ভাই বলছে মাশাআল্লাহ। এখানে কিন্তু আবার ডিম রয়েছে এই জোড়াটার লগে। ওরা কেমনি দিব রে ভাই উপরে।
হ্যাঁ উড়েই দেখাই দিই।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সপ্তাহ ঘুরে এমডি মোহাম্মদ বদরুল ইসলাম আলম ভাইয়ের খামার। এই যে দেখতে পাচ্ছেন বদরুল আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো ভাই কালেকশন ভরপুর দেখতেছি বড় ভাই। বোম্বাই যারা লাভার আছেন, এই যে দেখতে পাচ্ছেন জুটিগুলা, আজকে একদম পানি দামে বোম্বাই পেয়ে যাবেন, লক্ষা পেয়ে যাবেন। আজকে জমা ডিম সহকারে বিগ সাইজ কিং এর মতো সাইজ, লাল টকটকা গিয়ারের মধ্যে আপনারা হুমা কবুতরগুলো পেয়ে যাবেন, শৌখিন কবুতরগুলো পেয়ে যাবেন। আলম ভাই কই কালারিং গুলা কবুতর কি আজকে নাই?
এই যে ভাই আছে ভাই, আমার খামারে তো অনেক আছে, আমরা 5 জোড়া দিব আজকে, 5 জোড়া থাকবো, ভিডিওতে থাকবে।
কত জোড়া আছে আজকে? শুধু অনেক আছে কিন্তু দিবেন 5 জোড়া। কারণ কি বন্ধুরা, আলম ভাই ভিডিও কিন্তু বড় হয়ে যায়, কারণ কবুতরের সংখ্যা সবসময় বেশি থাকে। তো সবাই দোয়া করবেন। আলম ভাই যে কপালে নাকি হয়েছে?
হ্যাঁ, গত শুক্রবারে ভাই ভিডিও করার পরে আপনি চলে যাওয়ার পরে এই সাঁতারে বাড়ি খেয়েছি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাড়ারে বাড়ি খাইছেন?
হ্যাঁ,
এই সাড়ারে এত লম্বা কেমন রইলেন?
পর্দা নামাই নিয়েছি।
ও না মানে ছিল। আচ্ছা যাই হোক, সবাই আলম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর কার কোন পেয়ার লাগে শুধু নক করবেন। যারা আসতে চায় আলম ভাই ঠিকানাটা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 0947 81 79 80।
আচ্ছা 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 বন্ধুরা, এখানে যারা আসবেন যে দামটা ভিডিওতে দেওয়া থাকবে তার থেকে কিন্তু আরও কমে পাবেন ইনশাআল্লাহ। সম্মান আলম ভাই করবে। আর যারা দূরে থাকেন কোনো টেনশন নাই, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, সুনিশ্চিতভাবে গ্যারান্টি পাবে। আলম ভাই ভিডিওটা শুরু করবো। এগুলো আবার কি দিতেছেন বড় ভাই?
ভাই এটা হচ্ছে গোল্লা, গোল্লা
আমি বুঝতেছি না, আজকে অসংখ্য পেয়ারের লোকের ডিম রয়েছে ভাই।
জি ভাই,
আবার দিয়ে এটা তো নিচে আসিল ভাই আমার ভিডিও করার আগে, আবার গুইরা কি করলো ওইদিকে যে আবার এই যে সামনে বয়ে বললো, এটা কি মাদি?
এটা মাদি,
এটা মাদি, পিছনেটা নর। তার মানে দিনের বেলা তা দেয় নরে।
জি
একটু বন্ধুরা নামাই দেয় কবুতরগুলা, খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কালারিং গুলা রয়েছে। এর কি নর?
এটা নয়,
নর তো ভাই উঠতে চায় না ভাই, নর চাতা বেশি। এই যে দেখেন বন্ধুরা কালারগুলা একদম চকচকা কালার, মাশাআল্লাহ। বড় ভাই জোড়াটা দাম কত পড়বে? এই যে আমার মাদি চলে গেছে ডিমে না,
জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র
মানে কি বন্ধুরা খুবই লক্ষ্মী একটা পেয়ার। এই যে দেখেন আবার কিন্তু মাদিরা চলে গেছে ডিমে। যাই হোক, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 1500 টাকা,
মাত্র 1500 টাকা। দাম চলবে 1400 টাকা, 1300 টাকা।
আর 100 কম, আর 100 কম যান 1300 টাকা।
যান আজকে আর 100 কম শফিকের তরফ থেকে 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা জমানো ডিম সহ
হ্যাঁ জমানো ডিম সহকারে বন্ধুরা কালারটা দেখতে পাচ্ছেন, কালারিং গুল্লা। এই পেয়ার আজকে নিতে পারবেন একদম ফিক্সড প্রাইস মাত্র কত ভাই?
1200 টাকা।
1200 টাকা। বন্ধুরা মনের মতো জেড ব্ল্যাক কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে এক জোড়া তিন পট্টি লাল গিয়ারের মধ্যে কি রয়েছে? হুমা কবুতর রয়েছে। বড় ভাই পেয়ারটা কিন্তু আমার ভালো লাগছে বড় ভাই। এটা কি রানিং হয়েছে?
ভাই ভালো, এটা রানিং বাচ্চা করানো ভাই।
ভালো লাগার মতো পিয়ার না বন্ধুরা, সাইজ দেখলে কিন্তু শান্তি কবুতরের।
জি জি।
এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন, কালার ওয়াইজগুলো দেখতে পাচ্ছেন, ফুললি জেড ব্ল্যাক, চোখের গিয়ারটাও দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। বড় ভাই জোড়াটা রানিং হয়েছে?
রানিং।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই চাইলে তো অনেক বেশি চাওয়া লাগে ভাই।
চাইলে অনেক বেশি চাওয়া লাগে, কিন্তু ওই দাম চাই লাভ নাই।
না।
দর্শকরা যেভাবে নিতে পারবে ওই দামটা দিলেই লাভ আছে, ওই দামটা দিয়ে দেন
জি জি। মাত্র ভাই 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
2800।
না একটু কমে দেন ভাই, কত?
আরো 300 কম ভাই, 2500।
2500 টাকা। এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুললি জেড ব্ল্যাকের মধ্যে। তবে সাইজটার কথা যদি আমি বলি বন্ধুরা, কারণ কি আমাদের তো সব কিছু বোঝা যায় না, সাইজটা কিন্তু মার্শাল্লাহ বিশাল সাইজ। হুমা কবুতর জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। আলম ভাই এটা আবার কি যাইতেছে ভাই, আমার মারবো টারবো নাকি? হ্যাঁ, একজোড়া হোয়াইট কালার বিউটি দেখতেছি বড় ভাই, ডিম আছে মাশাল্লাহ।
জি ডিম আছে।
এখানে দুটো ডিম রয়েছে। এই যে ডাক্তার সেটা কি নর, আর ডিমে তাদের ছোট যে মাদি মাশাল্লাহ।
এটা নর।
এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500
2500 টাকা ভাই বর্তমানে বিউটি আছে ভাই, কমে টমে দেন না রে ভাই।
ভাই। আরো 300 কম যান, আরো 200 কম, 2000 টাকা।
কত? 2200, 2000। এই পেয়ারটা বন্ধুরা আজকে দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন সেফ কোয়ালিটি, মাত্র 2000 টাকা না ভাই, মাত্র 2000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন আজকে, মাত্র 2000 টাকা।
জি
মাশাআল্লাহ। অনেক বন্ধুরা দেখা যায় যে বোম্বাই কবুতরের জন্য পাগলা হয়ে গেছেন, বোম্বাই কবুতর পান না। কারণ কি আমি ইদানিং লক্ষ্য করতেছি যে কোনো খামারে এক জোড়া দুই জোড়া বোম্বাই কবুতর যদি ভিডিও দেই, পরের বার যাই আমি আর পাই না। আলম ভাই গত সপ্তাহে তো আমি মনে হয় এক জোড়া বোম্বাইয়ের ভিডিও দিচ্ছিলাম, এখন ওই জোড়া নাই।
জি জি। নাই।
যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই পেয়ার আশা করি থাকবো না, যারা খুঁজতেছেন তারা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই যে জুটিগুলো দেখতে পাচ্ছেন চাঁদের খোবা জুটি, এই জোড়া রানিং ভাই, এই জোড়া কত পড়বে?
জি ভাই মাত্র 1800।
মাত্র 1800।
1800।
দামাদামি চলবে না ভাই।
আরো 200 কম ভাই।
কত? 1600। যান আজকে shafiq ভাই তরফ থেকে আরো 100 টাকা কম, 1500 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, 1500 টাকা।
হ্যাঁ দিছেন। এই বোম্বাই জোড়াটা বন্ধুরা ফুললি রানিং, যারা নিতে আগ্রহী তারা খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন, মাত্র 1500 টাকা নিতে পারবেন। যারা ভাবতেছেন খুবই চমৎকার মধ্যে অরিজিনাল কালারের মধ্যে অরিজিনাল বিটের মধ্যে এক জোড়া আফসান গ্রিজেল নেবেন বাচ্চা, তাদের জন্য এক জোড়া বাচ্চা রয়েছে।
জি ভাই।
কয় ফেদার আছে ভাই?
জিরো ফেদার।
একদম জিরো। দেখেন বন্ধুরা কালারগুলো দেখাই, অরিজিনাল ডাউন শেপের মধ্যে গ্রিজেল কবুতর। এটা আবার বারবার যায়, ছোট জিরো ফেদার তারপর মারে, এটা হইলো, এটা হইলো, হইলো না, চিচি করে।
একদম একদম কিউট বাচ্চা।
এই যে দেখাই দেয় বন্ধুরা, এই যে ফেদারগুলো দেখেন, ওই যে দমগুলো দেখেন মাশাল্লাহ। যারা ডাউন শেপের মধ্যে অরিজিনাল আফসান গ্রিজেল কবুতর বেবি খুঁজতেছেন তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। না আজকে লেভেল করে দেন ভাই, লেভেল করে দেন, লেভেল করে দেন।
লেভেল তো ভাই করা যায় না।
না করা যায় 1000 করে দেন ভাই, 1000 করে দেন।
আচ্ছা ভাই 1000 টাকা যান।
হ্যাঁ ডাউন শেপের মধ্যে বন্ধুরা গ্রিজেল কবুতর, বাচ্চা কবুতর, জিরো ফেদার জোড়া বেবি, কালারগুলো দেখতে পাচ্ছেন, আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে।
এই বাচ্চা যদি কোনো ভাই নেয় বুঝছেন, এই বাচ্চা মনে করেন 100% উড়াইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ তাই না? এটা কি লাহোরি না সিরাজি ভাইয়া?
এটা লাহোরি,
লাহোরি কবুতর, ডাক্তার সেটা কি নর?
এটা নর,
আচ্ছা মূলত পেয়ারা কি রানি হয়েছে?
এটা নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডেল। আচ্ছা কয় ফেদারে আছে?
এটা 9 নয় ফেদার।
9 ফেদার। এই যে ডাক্তার, সেটা কি নর, নিচেরটা মাদি।
নর, ওইটা মাদি।
মাশাআল্লাহ, শেপ দেখলে শান্তি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই কি এর দেয় আবার এটা মারে, তাই না?
এটার মার্কিংটা ভাই 100
আচ্ছা, এই পেয়ারটা 9 ফেদার আছে, নর্মাদি উকে আছে। এই জোড়াটা যারা নিবে তাদের জন্য কত বড় ছোটো করে দাম বলে দেন, মাত্র 2600 টাকা।
মাত্র ভাই 2600 টাকা।
একটু কম টম আসছে না ভাই?
আরো 100 কম যান, আরো 100 কম যান, 2400, 2400 টাকা।
না 100 টাকা কমাইলে হবো না ভাই, আর কমাই দেন। দূর 100 100 করে কি কমান, একবারে লেভেল করে দেন 2200 টাকা।
না ভাই, আচ্ছা 2300 টাকা যান।
হ্যাঁ ভাই, 2300 আর পারলো না আলম ভাই, ফেল। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম লাল কালারের মধ্যে, এই যে দেখেন কাছ থেকে একটু দেখাই, লাল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর। আর 9 ফেদার চলতেছে। এই বয়সের কবুতরগুলো কিন্তু ভালো, যারা নিতে চান নর্মাদি উকে আসছে, নিতে পারবেন মাত্র 2300 টাকা। এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা হচ্ছে যে গোল্লা কবুতর।
গোল্লা কবুতর। এত চমৎকার কালার বড় ভাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার ওয়াইজ গুলা স্প্যাঞ্জেল কালারের মধ্যে গুল্লা কবুতর।
জি ভাই,
আচ্ছা, এটা কি রানিং ভাই? আমি দেখলাম কিছুক্ষণ আগে যে মাদিটা খালি বসে থাকে আপনার হাড়িতে, এটা হচ্ছে মাদি না?
রানিং ভাই, এটা মাদি
এই স্প্রিং করা আমার হাতের মধ্যেই, আর হাড়িটা নর।
নয়।
এই পেয়ারা কেমন কি দাম যাচ্ছে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। দামাদাম চলবে না, একদম থাকবে।
ভাই আরো 100 কম যান, 1500 টাকা।
আরও 100 কম, কত? 1500। যান আজকে আরো 100 কম, 1400।
আচ্ছা ভাই 1400 টাকা।
হ্যাঁ দিচ্ছেন বন্ধুরা, কালারিং গুল্লা স্প্যাঞ্জেল কালার, নতুন একটা কালারের মধ্যে রানিং পেয়ার। যারা পেয়ারটা নিতে আগ্রহী, আমার বিশ্বাস পেয়ারটা আলহামদুলিল্লাহ সপ্তাহখানির মধ্যে ডিম দিয়ে দিবে। কারণ কি, আমি আইসা দিই খালি মাটিটা বসে থাকি হাড়িতে, ডিম দেওয়ার একটা ভাবনা মনে চলতেছে। যারা পেয়ারটা নিতে চান মাত্র 1400 টাকা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে। খাবার খাইতেছিল খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া কবুতর, মাশাআল্লাহ। বড় ভাই এটা কি ভাই, ডিম আছে দিয়ে আবার?
হ্যাঁ ডিম আছে ভাই।
হ্যাঁ হাড়িটা সুন্দর ভরে গেছে না ভাই, ভাল লাগছে জোড়াটাই।
জি জি
আবার এটা উপরে উঠে এই আসতে। আচ্ছা ডিম কয়টা আছে ভাই?
ভাই দুইটাই আছে, জমানো ডিম।
দুইটাই আছে মাশাআল্লাহ। ডিম কি জমছে? জমানো ডিম। আচ্ছা এই পেয়ারটা যারা নেবে জমানো ডিম কি দেওয়া যাবে?
অবশ্যই ভাই
অনেকেই দেখা যায় যে অনেক দূরে থেকে বাসের মাধ্যমে কার্টনের মাধ্যমে কবুতরগুলো নিয়ে থাকে, তারা কি ডিমগুলো অক্ষত অবস্থায় পাবে?
পাবে, অবশ্যই পাবে।
ইনশাল্লাহ। তো জোড়া
অনেকে ভাই ডিম সহই কিনে, অনেকে বলে ভাই ডিম পাঠান লাগবে না, আপনি কবুতরই পাঠাই দেন, কারণ আমার এখানে আসলে নাও বসতে পারে।
কবুতরই পাঠান। হ্যাঁ রাইট রাইট, এর বেশিরভাগই কিন্তু এরকমই হয়, কারণ যারা কবুতর কিনা তারা তো জানে ডিম সহকারে দিলে কি ওই ডিমের মধ্যে বেশি একটা বসতে চায় না।
হ্যাঁ এই চিন্তা করে অনেকে নেয় না। হ্যাঁ
যাই হোক, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নাই তাহলে এটার দাম পড়বে ভাই
কমে টমে দিন ভাই, কমে টমে দিয়ে না।
মাত্র ভাই
মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দামটা খারাপ বলে নাই, তবে আমি চাই আর একটু কম টম দিলে আমার কাস্টমাররা ভালো পায়, বুঝছেন নাই?
আরো 200 কম যান, 2300, আরো 100 কম যান, 2200 টাকা ভাই।
কত? 2300 টাকা, 2200। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন, আমার কিছু বলার নাই। দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। এই পেয়ারটা ফিক্সড প্রাইস মাত্র 2200 টাকার মধ্যে নিতে পারবেন, 2200 টাকা, 2200 টাকা ডিম সহকারে। দেখতেছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া কালদম কবুতর রয়েছে। আলম ভাই, এর কি ডিম আছে না নিচে বাচ্চা আছে, কোনটা ভাইয়া?
ডিমে আছে।
বর্তমানে ডিমে আছে।
জি
আচ্ছা আচ্ছা, ডিমের মধ্যে রং কেন ভাইয়া? এর কি তারিখ দেওয়া?
ভাই এটা আর কি, জি জি
তারিখ দিয়ে রাখছে বন্ধুরা। এটা হচ্ছে ইন্ডিয়ান কালদম। এই পেয়ারটা দুটা ডিম সহকারে দেওয়া যাবে। জোড়া কত বড় ভাইয়া?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
2000।
এটা কি একদম থাকবে না দামাদাম চলবে?
আরো 200 কম ভাই, 1800 টাকা।
আরো 200 টাকা কম, 1800 টাকা। যান আজকে আরো 200 টাকা কমিয়ে দেন, 1600 টাকা করে দেন ভাইয়া।
আচ্ছা ভাই 1600 টাকা দেন, 1600 টাকা একদম।
হ্যাঁ দিছেন বন্ধুরা। চোখের গিয়ার এই যে দেখেন, এটা হচ্ছে মাদি, এই যেটা মারতাছে এটা হচ্ছে নর। দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। যারা নিতে চান এই পেয়ারটা জমা ডিম সহকারে নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস মাত্র 1600 টাকা নিতে পারবেন। শার্টিং কবুতর রয়েছে মার্শাল্লাহ, এটাকে বলা হয় বন্ধুরা ঝর্ণা কালারের মধ্যে শার্টিং। বাড়ি কি রানিং হয়েছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। ওই যে ডাক্তার পিছনে রয়েছে নর, ডানাটা হচ্ছে মাদি। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র 1800,
মাত্র 1800। দামাদামি চলবে না, একদম থাকবে।
আরো 200 কম, আরো 100 কম, 1500 টাকা একদম, 1500 টাকা, 1500 টাকা একদম ভাই।
আরো 200 কম 1600, আরো 100 কম 1500, আরো 100 কম 1400। দেন না কই এলাইছি 1400 দেন।
না ভাই 1400 দেওয়া যাবে না।
নটটা ভালো লাগছে ভাই জোড়াটা, হ্যাঁ জোড়ার নটটা খুবই ভালো লাগছে বন্ধুরা, আর নটটার সাইজের মধ্যে মাশাল্লাহ খুবই চমৎকার। তো এই পেয়ারটা আজকে দাম পড়তেছে একদম ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকা না ভাই? এই যে করিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন ফেদারগুলা, তো মাদিটাও দেখাই দিই বন্ধুরা। মাদিটা আরো চঞ্চল বেশি, নরে তোর খালি ডাকতেছে, মাদিটা আরো চঞ্চল বেশি। এই দেখেন মাশাল্লাহ, এই পেয়ারটার দাম পড়ে আজকে মাত্র 1500 টাকা একদম।
জি ভাই,
গুল্লা অনেক রয়েছে না ভাই? এটা হচ্ছে আরেকটা গুল্লা কবুতর, এটাও কালারিং গুল্লা দেখতে পাচ্ছেন ভাই। এটা কি রানিং হয়েছে?
এটাও রানিং ভাই।
এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম ভাই নর, পিছনে একটা মাদি।
এই সামনেটা কি নর, ওই পিছনেটা মাদি। নরে ডাকতেছে মাদিরে যে ডিম পাড়ার জন্য নাকি ভাই?
জি ভাই, মাত্র ভাই 1400 টাকা,
এই জোড়াটা দাম বলে দেন মাত্র 1400 টাকা। তারপরে কত পড়বে ভাই?
আরো 100 কম, 1300 টাকা।
1300 টাকা, আরো 100 কম 1200 টাকা দিচ্ছেন।
আচ্ছা 1200 টাকা।
এই পেয়ারটা বন্ধুরা সাইজ কিন্তু মার্শাল্লাহ ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এই পেয়ারটা নিতে পারো মাত্র 1200 টাকার মধ্যে, মাত্র 1200 টাকায় কালারিং গুল্লা রানিং পেয়ার। দেখেন পেয়ারটা মাত্র 1200। এগুলো আবার কি ভাই? ভাই এগুলো কি?
এটা ডেনিশ ভাই,
এগুলো ড্যানিশ কবুতর কয়? হ্যাঁ মাশাল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এটা নিউ অ্যাডাল ভাই,
নিউ মডেল পেয়ার। কয় ফেদার আছে?
এটা 9 ফেদার,
9 ফেদার আছে। নর্মালি ঠিক আছে, 100% বিডিং করে।
100% ভাই, বিডিং করে ভাই। জি জি,
একটু কন তো আমার দেখাইয়া হাত দিয়ে ধরে ধরে কোনটা নর কোনটা মাদি।
এই যে ডানে যেটা নর,
এই যে ডানে যেটা ডাক্তার এটা হচ্ছে নর, বাম একটা মাদি। এটা আমি চিন্তা করছিলাম বন্ধুরা এই নর মাদি এটাই হবে। তো যাই হোক, আর দেখলে কিন্তু বোঝা যায় এই জোড়া বয়স চলতেছে 9 ফেদার।
9 ফেদার।
এই পেয়ার কত বড় ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500
ভাই রানিং অন হয় না, 9 ফেদার আছে, এত দাম দিল হবো?
ভাই।
কমাই দেন ভাই।
এটা নিউ অ্যাডাল কবুতর, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবো। আর ঠোঁটের কোয়ালিটি দেখেন, কোনোখানে কোনো মিসমার্কিং নেই।
আমি দেখছি ভাই আলহামদুলিল্লাহ দেখাইছি, তো একটু কমাই দিলে মনে হয় জিনিসটা ভালো হয় ভাই।
আরও 200 কম যান, 2300 টাকা।
কত? 2300। চান আজকে 2200 করে দেন ভাই।
আচ্ছা 2200 টাকা।
হ্যাঁ এটা বন্ধুরা 9 ফেদার চলতেছে, নিউ আইডেল পেয়ার মোটামুটি রানিং পর্যায়ে চলে গেছে, নর্মালি ঠিক আছে, নিতে পারবেন মাত্র 2200 টাকার মধ্যে। আমরা এখানে দেখতেছি মিলিবার কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, তবে এটা হচ্ছে কি ভাই? রানিং পেয়ার, মিলিবার কালার মধ্যে রেসার রানিং পেয়ার।
রানিং পেয়ার,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, 2000 টাকা। হ্যাঁ রে মিয়া, আপনি কি আলম ভাই না অন্য কেউ?
ভাই কোয়ালিটি দেখেন।
আলম ভাই তো এই কবুতরের মাল দেয় 1500 টাকা।
আচ্ছা ভাই আরো 200 কম।
না, 100-200 কম 1500 টাকাই।
না ভাই 100 টাকা বাড়াই, 100 টাকা বাড়াই দিন, 1600 টাকা।
না ভাই, এই পেয়ারগুলো আপনি 1500, এই পেয়ারগুলো 1500 টাকা দিচ্ছেন না ভাই আপনি?
আচ্ছা ভাই 1500 টাকা যান।
তাহলে এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইট কালার মধ্যে মিলিবার কালার রানিং পেয়ার, যারা নিতে চান মাত্র 1500 টাকা। এখানে রয়েছে রেসার বন্ধুরা আরেক জোড়া, তবে এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে রেসার। এটা কি রানিং ভাই?
রানিং
এটাও রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
মাত্র 1800।
মাত্র 1800 টাকা। দেখেন বন্ধুরা রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর, এই পেয়ারটা ফুললি রানিং, যারা নিতে আগ্রহী মাত্র 1800 টাকা নিতে পারবেন। বড় ভাই এটা কি করতেছে ভাই?
এটা ভাই খাবার খাইতেছে
আমরা যে ভিডিও করতেছি খাবার খাইতেছে কে ডরাই না ভাই আমার দিকে? এই যে এই যে দেখে আইছি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন অস্থির শেপের ঠোঁটের মধ্যে একজোড়া ব্ল্যাক কালার বিউটি রয়েছে মাশাআল্লাহ। ভাই কি রানিং হয়েছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? এ নর কোনটা মাদি কোনটা ভাই? সেম টু সেম লাগে আমার কাছে।
এটা ওই যে
ডান একটা মনে হয় নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি। হ্যাঁ
আর এই চোখ বন্ধুরা দেখাই,
মাদিটার একটু ঠোঁটটা ভাই সামান্য একটু বাঁকানো আছে দেন।
মাদিটার ঠোঁট সামান্য বাঁকা আছে, তাহলে তো একটু ধরে দেখাইতে হবে ভাই, কারণ কাছে নিয়ে দেখাইতে হইব।
হ্যাঁ একটু বাঁকানো। জি এটা হচ্ছে মাদি,
আস্তে আস্তে। এটা মাদি, ঠোঁটটা বন্ধুরা লক্ষ্য করবেন, যেহেতু আলম ভাই বলছে একটু দেখাই দেওয়ার জন্য আমি একটু দেখাই দিব। ঠোঁটটা কিন্তু এই যে দেখেন ইঞ্চিত পরিমাণ কিন্তু একটু বাঁকা আছে, এ কোনো কিন্তু প্রবলেম না।
বাঁকা আছে।
হ্যাঁ, তো এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই জিনিস এটার দাম পড়বে ভাই মাত্র 4000।
মাত্র 4000। না দাম কমাই দেন ভাই, কত?
আরো 500 কম যান, 3500।
3500। আজকে আর একটু কমাই দিয়ে দেখাই দেন, আলম ভাই পারে।
আরো 300 কম, মাত্র 3200 টাকা।
কত? বুঝছি 3200 না, আপনি 3000ই দিবেন।
না ভাই
হ্যাঁ ভাই, হয় না?
কমের শেষ আছে ভাই।
কমে শেষ নাই। হ্যাঁ দিয়ে দেন 3000 টাকা।
আচ্ছা 3000 টাকা যান
কেউ কিন্তু দামাদামি করে না বন্ধুরা, ইজ্জত মারেন না আলম ভাইয়ের। এই পেয়ারটা আজকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন রানিং পেয়ার মাত্র 3000 টাকার মধ্যে। শেপ কিন্তু বন্ধুরা দেখার মতো শেপ, হ্যাঁ অস্থির। এখানে দেখতেছি ব্লু বার কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। আলম ভাই কি কবুতর ভাই?
ভাই। এটা এক্সিবিশন
এক্সিবিশন কবুতর। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করো ফুললি রানিং এক্সিবিশন কবুতরের জোড়াটা। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র 4000।
মাত্র 4000। তারপর কত পড়বে?
আরো 200 কম,
আরো 200 কম, কত?
3800।
3800। আর একটু কম টম হবো নাকি?
আরো 300 কম যান, 3500 টাকা।
আরো 300 কম, 3500। বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন, ব্লোবার কালার মধ্যে এক্সিবিশন রানিং পেয়ার। যারা পেয়ারটা নিতে আগ্রহী এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3500 টাকা, 3500 টাকা। ভাই এগুলো আবার কি দিতেছেন ভাই? হ্যাঁ কিং কবুতর, কিংয়ের বেবি রে তো এরম করে দাঁড়াইছে গে ভাই।
কিং এর বেবি ভাই,
হ্যাঁ তো যাই হোক, এই পেয়ারটা বয়স কেমন চলতেছে? 0 3 ফেদার।
3 ফেদার।
জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই জিনিস এটার দাম পড়ে মাত্র ভাই ২০০০ টাকা।
মাত্র ২০০০ টাকা।
2000।
২০০০ টাকা রানিং কবুতর কিনা যায় ভাই?
রানিং কবুতর ভাই এর মা বাপ কিনতে গেলে ভাই এখন ৮০০০ টাকা লাগবে।
3 ফাদার বেবি কিনবো কেটে দিয়ে মানুষ। ওই কথা বাদ দেন, এটা দাম আর কমাই দেন।
আরও ভাই 200 কম দেন।
200 কম না, 1500 করে দেন একবারে।
আচ্ছা ভাই ১৬০০ টাকা একদম।
1600 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিং কবুতর বেবি মাশাল্লাহ 3 ফাদার হয়ে গেছে, নর্মাদি উকে আছে, আজকে নিতে পারবেন মাত্র 1600 টাকা। বিউটি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া রয়েছে মাশাল্লাহ, এখানে কিন্তু আবার ডিম রয়েছে এই জোড়াটার লগে। ভাই এই পেয়ারটা দ্বিতীয় নম্বর পেয়ার, 2 নম্বর পেয়ার না?
জি
এই ডিমে যেটা চলে গেছে এটা কি নর, আর এই যে এটা হচ্ছে মাদি।
ন
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
মাত্র ৪৫০০ টাকা।
মাত্র 4500। আমাদের আমি চলবো না একদম।
এটা ভাই আরও ভাই ৩০০ কম দেন,
আর কত? 300 টাকা কম। তো কত পড়তেছে?
৪২০০।
4200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা দুটো জমা ডিম সহকারে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 4000 টাকা। না ভাই, না 200 না, 200 বাদ দেন, 4000 করে দেন, ঠিক আছে?
৪২০০। আচ্ছা আচ্ছা একদম ৪০০০ টাকা।
এই পেয়ারটা ডিম সহকারে মাত্র 4000 টাকা। কালারিং গুল্লা কবুতর মনে হয় আমরা আরেকটা জোড়া দেখতেছি বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার
এটা হচ্ছে রেড কালারের মধ্যে কালারিং গুল্লা রানিং পেয়ার। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র ভাই ১৬০০ টাকা।
মাত্র 1600 টাকা।
১৬০০।
কমাই টমাই দেন ভাই।
আরও ২০০ কম,
কত? 1400? 1200 করে দেন না ভাই?
আরও ১০০ কম দেন, ১৩০০।
না 1300 বাদ দেন, 1200 দিয়ে দেন।
না ভাই ১২০০ দেওয়া যাবে না ভাই।
এই পেয়ারটা দেন যায় না 1200? বন্ধুরা চোখ দেখতে পাচ্ছেন সেম টু সেম। যাই হোক এই পেয়ারটা ফুললি রানিং, মাত্র 1300 টাকা নিতে পারবেন, একদম 1300 টাকা। মিলিবার কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, রেসার কবুতর। এটা কি রানিং ভাই?
রানিং
রানিং পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই দিন এটার দাম পড়বে ভাই মাত্র ১৬০০ টাকা।
মাত্র 1600 টাকা। বন্ধুরা এই পেয়ারটা রানিং রেসার, ডিম বাচ্চা করানো, যারা নেবেন মাত্র 1500 টাকা করে দেন ভাই, 1500 টাকা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে
ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
ভাই। এটা এটা একটা বেবি আছে ভাই।
ও ভাই এটা নিচে কি এদের বেবি?
জি জি
কি কয়? হ্যাঁ, ড্যানিশ বানাব শিখর, এরা আবার ডিম করে বাচ্চা করে লাইছে।
জি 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 ভাই।
বন্ধুরা বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ভাই ড্যানিশটা হচ্ছে সাদা, সাদাটা কি নর না মাদি?
সাদা, সাদাটা নর,
সাদাটা নর, আর ওই যে আপনার শিকড়টা হচ্ছে মাদি, শিকড়টা হচ্ছে কি কালার?
শেখরটা মাদি,
ইউলো।
ইয়েলো।
আর আবার ডিম দিচ্ছে, সরি বাচ্চা দিচ্ছে, বাচ্চাটা কি কালার আসে বন্ধুরা দেখার বিষয়। তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই জানে এটার দাম পড়বে ভাই মাত্র ৩৫০০, ৫০০।
মাত্র 3500 টাকা, একদম
আরও ভাই ৫০০ কম, ৩০০০ টাকা।
3000 টাকা, একদম
একটা বেবি সহ জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ৩০০০ টাকা।
মাত্র 3000। তো বন্ধুরা এই পেয়ারটা যারা 3000 টাকা নেবেন মনে ঠকবেন না, কারণ কি একটা বেবি আছে, বেবির প্রসঙ্গ যদি আমি বাদই দেই, আপনার একটা ড্যানিশ কবুতরের নরের কিন্তু দাম আছে নিম্ন 2000 থেকে 2500 টাকা।
নটটা উঠেই দেন ভাই, নটটা উঠেই দেন।
নটটা উড়ায় কেমনি তুমি রে ভাই?
হ্যাঁ উঠেই দেখাই দেন, দেন লাঠি দিয়ে আসো।
তো উপরে আর বাচ্চাটা চাই হলে সমস্যা না, উড়তে যায় না। যাই হোক এই যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন মাত্র মাত্র 3000 টাকা বেবিটা সহকারে।
মাত্র ৩০০০ টাকা।
এই যে দেখেন বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে, সোয়াচন্দন না ভাই? সোয়াচন্দন রানিং পেয়ার, রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে?
কোনো ভাই এটার দাম পড়বে মাত্র 1500।
এটা দাম পড়বে মাত্র 1500। দেখেন বন্ধুরা, সোয়া চান্দান কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে দেখেন চোখটা দেখেন, এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র ভাই 1500 না ভাই, কমাই দেন ভাই।
আর 100 কম।
না 1300 দিয়ে দেন ভাই।
আচ্ছা 1300 টাকা।
1300 টাকা নিতে পারবেন, মাত্র 1300 টাকা। বন্ধুরা টেলগুলো দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, ডিম বাচ্চা করানো, ফুললি রানিং, হোয়াইট কালার লক্ষা। আজকে জোড়াটা যারা নিতে চান নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে না ভাই, মাত্র 1500 টাকার মধ্যে। তো আরেক জোড়া রেসার দেখতেছি বড় ভাই, সবজি কালারের মধ্যে। এটা কি রানিং রেসার?
রানিং
রানিং রেসার। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা কোনো ভাই এটার দাম পড়বে ভাই মাত্র 1300 টাকা।
এটা দাম পড়ে মাত্র 1300 টাকা, একদম 1300 টাকা।
1300 টাকা ভাই একদম। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা সবজি কালারের মধ্যে রেসার রানিং পেয়ার, মাত্র 1300 টাকা নিতে পারবেন। আমরা মনে হয় এক জোড়া ড্যানিশ দেখতেছি বড় ভাই, লাল কালারের মধ্যে রেড কালার না ভাই?
জি ভাই, জি।
এটা কি রানিং হচ্ছে?
নিউ অ্যাডাল্ট, এটা 9-10 ফেদার।
নিউ অ্যাডাল কয় ফেদার আছে? 9 থেকে 10 ফেদার। একটু চোখটা দেখা দেয় বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, যদি একটু ছটপটা বেশি, এই যে দেখেন 9 থেকে 10 ফেদার না?
জি, এই পেয়ারটা কোনো ভাই এটার দাম পড়বে মাত্র 2500।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে? মাত্র 2500 টাকা একদম।
আরও 500 কম দাম, 2000 টাকা।
কত? 2000। মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন। নিউ অ্যাডেল পেয়ার, অ্যাডেলের সমযোগ্য হয়ে গেছে, 9 থেকে 10 ফেদার এবং নর্মালি 100% ওকে আছে। যারা নিতে চান মাত্র 2000 টাকা নিতে পারবেন।